আসসালামু আলাইকুম ভক্তগণ। আসলে বিষয়টা হলো, এই বিড়াল দুইটা যখন একসাথে হয়, রিও আর মাখন, তখন দুজনে প্রচুর পরিমাণে কামড়াকামড়ি করে, একে অন্যের খামচায়, চাটে পুটে, যা মন চায় তাই করে, লাফালাফি। বাট ঘুমানোর সময় হয় আসল দৃশ্য। মানে এই দুইটা পেট ভরে খাইছে, খাওয়ার পরে দেখেন অবস্থা, মানে ও তার জায়গাটা, মাখন তার জায়গাটা ঠিকই করে নিছে, কিন্তু রিও বেচারা, আমার বাচ্চাটা রিও, মানে ও মাথাটা রাখবে কোথায় সেই জায়গাটা তার নাই, বেচারা ঘাটটারে বাঁকা করে রাখছে। আমি ওর পা ধরে টান দিয়া, সরি সরি সরি, আচ্ছা ঘুমাও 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 ঘুমাও, আহলে বচো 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 বচো, উলি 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 উলি, বচো বচো, তুমি তোমার মাথাটা রাখার এখন জায়গা করতে পারো নাই, ওকে ফাইন, এই না হয়ে গেছে। ওইলে আমার বাচ্চাটা তো অনেক লম্বা হবে, বেশ বড় হবে, সুন্দর হবে। তো আপনারা আমার এই বিড়াল দুইটাকে নিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য কেউ করে নাই। অনেকগুলা ভিডিও আমি তাদের দিছি। আসলে এটা আসলে পুরোপুরি মনের উপরে, মন মানসিকতার উপরে। এত এত ভিডিও আমরা প্রতিদিন দেখি, এত এত রং বেরঙের ঢঙের আলতু ফালতু মজার ফানি ভিডিও, মজার ভিডিও, এত এত মারামারি কাটাকাটি, এত এত কিচ্ছা কাহিনী আমরা প্রতিদিন দেখি। প্রচুর পরিমাণে কমেন্টস করে মানুষ ভিডিওগুলাতে, কিন্তু আমার ভিডিওগুলাতে আপনারা এখন পর্যন্ত কেউ ভালো কিছু লেখেন নাই, বা আমার মনটা খুশি হয়ে যাবে এমন কিছুই আজ পর্যন্ত আপনারা লেখেন নাই। জানি না কেন, কি শত্রুতা আপনাদের সাথে আমার। একটা ভিডিও দিলে সেই ভিডিওতে আস্তে আস্তে আল্লাহর হস্তে লাইক হয়, আল্লাহর হস্তে আপনারা সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটারে। কমেন্টস তো করেনই না, লাইকও দয়া করে করেন, শেয়ারও করেন না, সাবস্ক্রাইবও করেন না। কেন? মানে আমার কথা আমার জানতে ইচ্ছা করে যে এত এত প্রচুর প্রচুর ভিডিও আপনারা প্রতিদিন দেখেন, তো আমি তো ভাই ওদের শোয়া স্টাইল, ওদের মারামারি, ওদের দুষ্টামি, ওদের আদর, দুষ্টু মানে মিষ্টি দুষ্টু আদর আমি দেখাই। হয়তোবা সবার মতন করে দেখাতে পারি না, হয়তোবা নানান কারণে মন টন ভালো থাকে না, বা যাই হোক, তো একটু আধটু কমেন্টস করলে তো কোনো প্রবলেম নাই, তাই না? সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন ভিডিওগুলারে। তো এখন থেকে চিন্তা করতেছি, আসলে আমি তো কোনো প্রকারের দুই নাম্বার পথ অবলম্বন করি নাই বা করবও না। ভালো লাগলে কমেন্টস করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমি খুশি হব, একান্ত কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে আমি। এবং বিদেশ থেকে, বিদেশের অডিয়েন্স আমার খুবই কম, বিদেশের ভক্ত আমার খুব কম। কেন? সারা দুনিয়ার ভিডিও আমরা দেখতে পারতেছি, সারা দুনিয়ার আনাচে কানাচে কোথায় কি হইতেছে, আফ্রিকার জঙ্গলে বসে কে কি করতেছে, কে কয়টা বাচ্চা পয়দা করলো, কে কয়টা বাচ্চা দিল, কে কে কয়টা মারলো, কে কয়টা সিংহ মারলো, কে কয়টা বাঘ মারলো। এবং বাংলাদেশে আনাচে কানাচে ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, মানে এশিয়ার সবগুলা দেশের ভিডিও আমরা দেখতে পাই, ইউরোপের সবগুলা কান্ট্রির ভিডিও আমরা দেখতে পাই। তো আমার ভিডিওতে প্লিজ আপনারা একটু একটু সাড়া দেন প্লিজ। আমি সাড়া চাই আপনাদের, একটু ভালোবাসা চাই, একটু ভালোবাসা দেন আমাকে প্লিজ। আমি ভালোবাসার কাঙাল ভাই, আমি খুব ভালোবাসার কাঙাল, আমি ভালোবাসা চাই আপনাদের। ভালো থাকবেন সবাই। আর বাড়িতে যদি বিড়াল কুকুর পালেন, তাদেরকে খুব যত্ন সহকারে পালবেন, তাদের জন্য কোনো কষ্ট না হয়, তাদের জন্য কোনো ক্ষতি না হয়। ভালো থাকবেন সবাই, আশা করি ভালো থাকবেন সবাই। সবাই নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।